Hi guys, welcome back to my channel. গ্রীষ্মকাল তো চলেই এলো। গ্রীষ্মকাল মানে রৌদ্রের হিট, আর সেই হিটে বাইরে বেরোতেও হয়। ঘরে বসে থাকবো বললেও হয় না, কোনো না কোনো কারণে তো বেরোতেই হয়। যারা সার্ভিস করে তাদের তো রেগুলার কোর্সেই এই রৌদ্রের মধ্যে বেরোতে হয়। যদিও বা ছাতা বা গায়ে ঢাকা দিয়েই আমরা রোদ্রে বেরোই, তবুও কিন্তু আমাদের শরীরে ট্যান পড়ে যাচ্ছে। হাতে, পায়ে, পিঠে, মুখে সমস্ত জায়গায় ট্যান পড়ে যাচ্ছে। সেই সমস্ত ট্যানকে ঘরোয়া উপায়ে খুব তাড়াতাড়ি কি করে রিমুভ করা যাবে সেই রেমেডিটাই আজকে তোমাদের সামনে আমি শেয়ার করব। কি কি লাগবে এবং কতটা পরিমাণে লাগবে সেটা এখন শেয়ার করছি, তো মন দিয়ে ভিডিওটা দেখতে থাকো। প্রথমে নিয়ে নিয়েছি কাঁচা হলুদ। কাঁচা হলুদ আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এটাকে আমি শিলে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। কাঁচা হলুদ আমাদের স্কিনকে ফর্সা করে, দাগ ছোপকে দূর করে দেয়। এতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, স্কিনের জন্য সেটা খুবই উপকারী। একটা ছোটো সাইজের আলুকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এইভাবে কুড়ে নিচ্ছি, কারণ আলুর রসটা বের করে নেব। আলুর রস আমাদের স্কিনে ব্লিচের কাজ করে। যেখানে যেখানে ট্যান পড়ে যায় সেসব জায়গায় যদি আলুর রস মাখে না হয় তাহলে পরে সেই দাগগুলো কিন্তু খুব দ্রুত উঠেও যায়। তো অল্প কোয়ান্টিটির রস লাগবে, ওই জন্য আমি অল্প একটু আলু কুড়ে নিয়েছি। এবারে হাতে করে প্রেস করে দেখো এইভাবে রসটা বের করে নিচ্ছি। তোমরা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকে বা কাপড় দিয়ে এভাবে চেপে রসটা বের করে নিতে পারো। তো এই আলুর রসটা বের করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার এখানে 1 থেকে 2 চামচ পরিমাণে আলুর রস লাগবে। তো এই কোয়ান্টিটি আলুর রসটা আমি বের করে নিলাম। রেমেডিটা তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে আলুর রস আর কাঁচা হলুদকে আমি ভালো করে শিলপাটায় বেটে নিয়েছি, আর নিয়েছি বেসন, আর নিচ্ছি কাঁচা দুধ, আর একটা লেবু নেব, আর একটু মধু লাগবে। এই সমস্ত উপকরণগুলো কতটা পরিমাণে লাগবে সেটা এবার তোমরা দেখে নাও। তো একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে এবার আলুর রসটা নেওয়ার আগে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখো তলায় একটা সাদা লেয়ার পড়ে রয়েছে, এটাই কিন্তু ব্লিচের কাজ করে। তো এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে কিন্তু আলুর রসটা নিতে হবে। তো আমি এখানে 1 চামচ আলুর রস নিলাম। তো আমি মুখে, হাতে, পায়ের ট্যানগুলোর প্রত্যেকটাই দিয়ে নেবো বলে 2 চামচ পরিমাণের আলুর রস এখানে নিয়ে নিলাম। আর নিচ্ছি কাঁচা হলুদ, যেটা পেস্ট করে রেখেছি সেখান থেকে আমি 1 চামচ পরিমাণে কাঁচা হলুদ নিয়ে নিলাম বাটাটা। তো এরপরে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি বেসন। বেসন আমি এখন 1 চামচ পরিমাণে নিয়ে নিচ্ছি। এরপর যদি লাগে তখন আমি আরেকটু কোয়ান্টিটিরও নিয়ে নিতে পারবো। তো আমি 1 চামচ পরিমাণে বেসন আমি এখানে নিয়ে নিলাম। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি মধু। মধু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। মধু মাখলে পরে স্কিনের গ্লোটা বাড়ে, স্কিনকে ময়শ্চারাইজ করে। আর দেবো এই লেবু। লেবুটা তো ট্যান ক্লিন করতে খুবই সাহায্য করে। লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড, এটা স্কিনের ময়লা, দাগ সব কিছুকে টেনে বের করে দেয়। তো লেবুর রসটাও নিয়ে নিলাম। এরপরে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, কোনো দানা দানা থাকলে হবে না। খুব ভালো করে এবার সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। যে সমস্ত উপকরণগুলো আমি এখানে ব্যবহার করেছি সেগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের স্কিনের ট্যানকে দূর করতে সাহায্য করে। অল্প একটুখানি বেসন নিয়ে নিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণের দুধ।
কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। কাঁচা দুধ মাখলে, রেগুলার কোর্সে মাখলে পরে আমাদের স্কিনকে খুব ভালো ক্লিন করে, আবার ধবধবে ফর্সা করতেও কিন্তু সাহায্য করে। আমরা রোদ্দুরে বেরোই, যে ট্যান পড়ে যায়, সকলের জন্যই কিন্তু এই রেমেডিটা ভীষণই কাজের। প্রত্যেককেই বলবো যে এই রেমেডিটা সপ্তাহে দুবার করে তোমরা ব্যবহার করবে। দেখো থিকনেসটা একটু পাতলা হয়ে গেছিলো, ওই জন্য আমি আর একটু হাফ চামচ পরিমাণে বেসন দিয়ে এর ঘনত্বটাকে এরকম করে নিচ্ছি, সেজন্য আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেমেডিটা কখন ব্যবহার করবে সেটা বলে দিই। তো যারা বাইরে কাজে বেরো তারা অবশ্যই রোদ্দুর থেকে বেরিয়ে আসার পর শরীরটাকে আগে ক্লিন করে নেবে বা মুখটাকে ফ্রেশ করে নেবে, তারপর কিন্তু এটা ব্যবহার করো। অবশ্যই কিন্তু রাত্রে যদি তোমরা এটা লাগাও তাহলে পরে বেশি কিন্তু ভালো রেজাল্ট পাবে। সকালবেলায় উঠে একদম ফ্রেশ স্কিনটা কিন্তু তোমরা দেখতে পাবে। তো এখন অ্যাপ্লাইটা আমি দেখিয়ে দিচ্ছি, আমি এখন হাতে অ্যাপ্লাইটা দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে ঘন করে নিয়ে লাগিয়ে নিতে হবে, ঘন করে গোটা মুখে, হাতে যেখানে ট্যান পড়েছে, পায়েতে, পিঠে, ঘাড়ে, গলায় সব জায়গাতেই এইভাবে তোমরা একটা লেয়ার বেসিসে কিন্তু এই রেমেডিটাকে লাগিয়ে নেবে। যে যে কোয়ান্টিটি বলেছি, তো এতটা কোয়ান্টিটির থেকেও যদি তোমাদের বেশি লাগে তবে এই অনুপাতগুলোকে রেখে তোমরা কোয়ান্টিটিটা একটু বাড়িয়ে নেবে, তাহলে তোমাদের পিঠে যদি ট্যান পড়ে থাকে পিঠ, গলা, হাত, পা সব জায়গাতে কিন্তু লাগিয়ে নিতে পারবে। তো এইভাবে লাগিয়ে তোমরা বেশ কিছুক্ষণ রেখে দেবে, সেটা হচ্ছে 10 মিনিট। তো এই রেমেডিটা সবাই ব্যবহার করতে পারো, ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারে। তো রাত্রিবেলা ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবে। তো এইভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেল। এবার লাগিয়ে তোমরা 10 মিনিট রেখে দেবে, বেশিক্ষণ রাখার দরকার নেই, খুব ভালো করে শুকিয়ে নেওয়ারও দরকার নেই, হালকা একটু শুকিয়ে নেবে। তারপরে দেখো ম্যাজিকের মতন কত ময়লা উঠে আসে সেটাও তোমরা দেখতে পাবে। তো এইভাবে লাগানো কমপ্লিট হয়ে গেল। তোমরা এইভাবে সমস্ত জায়গায় ট্যান যেগুলোই পড়েছে সব জায়গাতে লাগিয়ে নেবে। এবার 10 মিনিট পর ফিরে এসেছি, দেখো পুরো যে লেয়ারটা লাগিয়েছিলাম একটু টেনে টেনেও গেছে, একটু ভেজা ভেজাও রয়েছে। এরকম পজিশন পর্যন্ত তোমরা রাখবে, তারপর কিন্তু আর শুকোতে দেবে না, কারণ যদি মুখে লাগাও সেক্ষেত্রে বেশি শুকিয়ে গেলে স্কিনটা কিন্তু মানে ক্ষতি করবে। এবার দেখো এইভাবে আস্তে আস্তে রাব করছি, রাব করতে করতে দেখো ভেতর থেকে ময়লাটাও কিন্তু উঠে আসছে। এইভাবে অল্প রাবিং করে নেবে, এভাবে আস্তে আস্তে রাব করতে থাকবে, তাহলে যে ময়লা থাকুক বা যাই থাকুক না কেন টেনে এগুলো বেরিয়ে আসবে। তো রাবিংয়ের কাজ হয়ে গেল, মানে স্ক্রাবের কাজ হয়ে যাবে, ডেড সেল যেগুলো থাকবে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে, তাহলে নিউ সেল গজাতেও সাহায্য করবে। তারপর হাতে জল নিয়ে ভালো করে মাসাজ করে নিতে হবে, তাহলে ব্লাড সার্কুলেশনটাও বেশ সুন্দর হবে, তাহলে স্কিনটাও গ্লোটাও তাড়াতাড়ি ফিরে পাবে। তো এইভাবে আস্তে আস্তে মানে হাতে জল নেবে একটুখানি, দিয়ে জল হাত করে নিয়ে ভিজিয়ে এটাকে আস্তে আস্তে রাব করে নেবে। গোটা মুখে দিলে মুখে, হাতে, পায়ে, গলায়, ঘাড়ে সব জায়গাতে এইভাবে আস্তে আস্তে মাসাজ স্ট্রোকটা দিয়ে নেবে।
তো মুখের মাসাজ স্ট্রোকটা আমার অনেক ফেসিয়াল স্ট্রোক আছে, সেগুলো দেখে নেবে, দিয়ে মুখে যে কীরকম করে মাসাজ স্ট্রোক দিতে হয় সেই স্ট্রোকগুলো দিয়ে নেবে। তারপরে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবার আমি হাতটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। দেখো ইনস্ট্যান্ট কতটা গ্লো হয়েছে, তোমরা কিন্তু এক্ষুনি দেখতে পাবে। হাতে যে ট্যান ভাবটা ছিল সেটাও কিন্তু দূর হয়ে গেছে। যারা বাইরে বেরোচ্ছ তাদেরই শুধু ট্যান পড়ে এমন কিন্তু নয়, যারা রান্না বান্না করছো তাদের ক্ষেত্রে কিন্তু যে উনানের হিটটা এসেও কিন্তু আমাদের হাতে কিন্তু ট্যান পড়ে যায়। তাদের ক্ষেত্রেও বলবো তারাও কিন্তু এই রেমেডিটা ব্যবহার করো। সপ্তাহখানেক ব্যবহার করলেই কিন্তু তোমরা চমকে যাবে, দারুণ দুর্দান্ত রেজাল্ট পাবে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট টাইম আরও হেল্পফুল ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.